আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে, আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ভারতের সাথে আর নতজানু পররাষ্ট্রনীতি নয়, অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র রুখে দিতে আমরা প্রস্তুত, সাবেক সেনা সদস্যের হুঙ্কার। ভারতের সীমান্তে বাংলাদেশের ড্রোন মোতায়েনের খবরটি মিথ্যা, সিএ প্রেস উইং। হাসিনার দোসর জিএম কাদের এত বড় কথা বলার সাহস পায় কি করে, প্রশ্ন রিজভির। চলুন দেখে আসি বিস্তারিত। ভারতের সাথে নতজানু পররাষ্ট্রনীতি নয়, বরং সাম্যতার ভিত্তিতে সরকারকে ঠিক করার আহ্বান জানিয়েছে সশস্ত্র বাহিনীর সাবেক সদস্যরা। তারা বলেছেন, অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত আছেন দেশের অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর কর্মকর্তারা। ভারতীয় আগ্রাসন এবং অপপ্রচার অবিলম্বে বন্ধ দেখতে চায় বাংলাদেশ। শনিবার দুপুরে রাজধানীর রাওয়া কমপ্লেক্সের নিচে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যবৃন্দের আয়োজনে প্রতিবাদ সমাবেশে এমন আহ্বান জানানো হয়েছে। সভায় বক্তারা বলেন, অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত আছেন দেশের অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর কর্মকর্তারা। ভারতীয় আগ্রাসন এবং অপপ্রচার অবিলম্বে বন্ধ দেখতে চায় বাংলাদেশ। সভায় অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল মানিক দেওয়ান বলেছেন, দেশকে রক্ষার জন্য সশস্ত্র বাহিনীর প্রশিক্ষিত সব সৈনিক প্রস্তুত রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী এখন যুদ্ধ উপযোগী এবং যে কোনো শত্রু মোকাবেলায় প্রস্তুত। বর্তমান সেনাবাহিনী এখন ১৯৭১ সালের মতো নয় বলে মনে রাখতে বলেন সবাইকে। সংগঠনটির আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল আহসান উল্লাহ বলেন, বাংলাদেশের সব ধর্ম এবং বর্ণের মানুষ যুগ যুগ ধরে সম্প্রীতির সাথে বসবাস করে আসছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ভারত ষড়যন্ত্র শুরু করেছে এবং দেশটি মনে করছে বিগত সময়ে যেসব সুযোগ সুবিধা পেয়ে এসেছে এখন তাও পাবে। ভারতকে হুঁশিয়ারি করে দিয়ে তিনি বলেন, বাংলাদেশিরা তাদের কাছে এখন আর প্রভুত্ব নয়, বরং বন্ধুত্ব চায়। এই সময় সরকারকে আহ্বান জানিয়ে অনুষ্ঠানের আহ্বায়ক মুক্তিযোদ্ধা ও অবসরপ্রাপ্ত কর্নেল মোহাম্মদ আহসানুল্লাহ বলেন, আর কোনো নতজানু পররাষ্ট্রনীতি নয়, সাম্যতার ভিত্তিতে পররাষ্ট্রনীতি চাই। কোনো ধরনের নতজানু নীতিতে কোনো অবস্থাতে আর কোনো আশ্রয় প্রশ্রয় দেওয়া হবে না। সীমান্তে বাংলাদেশের বায়রাক্তার DB-2 এর ড্রোন মোতায়েনের যে খবর ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত হয়েছে তা সম্পূর্ণভাবে ভিত্তিহীন এবং মিথ্যা বলে জানানো হয়েছে। শনিবার প্রধান উপদেষ্টার press wing factors verified Facebook পেজে এক পোস্টে এই সকল তথ্য জানানো হয়। প্রেস উইং ফ্যাক্টরস ইন্ডিয়া টুডের প্রতিবেদনের একটি স্ক্রিনশট পোস্ট করেছে, যার শিরোনামে বাংলাদেশ কি বায়রাক্তার DB-2 drone মোতায়েন করেছে এবং ভারত কি প্রস্তুত? ইন্ডিয়া টুডের প্রতিবেদনে বলা হয়, ভারতের পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী এলাকায় তুরস্কের তৈরি অত্যাধুনিক বায়রাক্তার DB-2 drone মোতায়েন করেছে বাংলাদেশ। ধারণা করা হচ্ছে, ভারতের সঙ্গে সম্পর্কের উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় এই ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে।
মূলত এই ধরনের ড্রোনগুলো নজরদারি এবং নির্ভুল আঘাত হানার সক্ষমতার জন্য পরিচালনা করা হয়। ভারতের কৌশলগত গুরুত্বপূর্ণ চিকেন নেক অঞ্চল ঘিরে এই ড্রোন মোতায়েন উদ্বেগ আরও বাড়িয়েছে। এই জন্য বাংলাদেশ সীমান্তে নজরদারি জোরদার করেছে ভারত। ভারতের গোয়েন্দাদের ল্যাবরেটরিতে শেখ হাসিনা, GM কাদেরের জন্ম। হাসিনার দোসর GM কাদের এখন এত বড় কথা বলার সাহস পায় কি করে? সরকারের কাছে এমন প্রশ্ন রেখেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। গুম হওয়া সবুজবাগ থানা ছাত্রদল নেতা সুজন এবং ফরহাদকে ফিরে পাওয়ার দাবিতে শনিবার বিকেলে ঢাকার দক্ষিণ বাসাবো ওহাব কলোনি কাজী অফিস সংলগ্ন রাস্তায় এক বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, আজকের হাসিনার দোসর GM কাদের বলেছেন, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি মিলে তাদের পক্ষে জনসমর্থন নাকি 50%। এই কথা বলার সুযোগ পায় কি করে GM কাদেররা? শেখ হাসিনার রক্ত ঝরানো যে দুঃশাসন, সেই দুঃশাসনের সময়ের মধ্যে কত মায়ের যে বুক খালি হয়েছে, কত বোনের চোখ দিয়ে যে অশ্রু ঝরে পড়েছে, কত বাবা যে পাগল হয়ে গেছে সন্তানের শোকে, তার কোনো শেষ নেই। সেই শেখ হাসিনার 17 বছরের নির্মম শাসনকে যারা বৈধতা দিয়েছে তারা হলেন স্বৈরাচারের এরশাদ, তারা ভাই কাদের, এরশাদের স্ত্রী রওশন এরশাদ। আজ গলা বের করে উঁচু গলায় কথা বলে কি করে? বিএনপির এই মুখপাত্র বলেন, আমরা সবাই জানি ওই ভারতের ল্যাবরেটরিতে শেখ হাসিনার জন্ম, ওখানে GM কাদেরের জন্ম, ভারতের গোয়েন্দাদের ল্যাবরেটরিতেই রওশন এরশাদের জন্ম। এরা তো কথা বলবেই, এখন ঘাপটি মেরে থাকলেও তারা যে কোনো মুহূর্তে সুযোগ পেলে ছোবল দিবে। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে সবাই সমর্থন দিয়েছে, গণতন্ত্রকামী মানুষরা সমর্থন দিয়েছে যাদের সন্তানদেরকে শেখ হাসিনা গুলি করে হত্যা করেছে। আপনাদের কাজ কি শুধুমাত্র গদির মধ্যে বসে থাকা, এসি রুমের মধ্যে বসে থাকা? আপনারা এই 4 মাসে কি করেছেন দেখাতে পারবেন? আজকেও সয়াবিন তেল কেন 185 থেকে 190 টাকা কেজি হবে? এই জন্যই কি অন্তর্বর্তীকালীন সরকারকে জনগণ সমর্থন দিয়েছে? এখন তো বাজার নিয়ন্ত্রণ করছে আওয়ামী লীগের লোকেরা।